Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো যারা ওয়ার্ড মাস্টার গ্রেড থ্রি দিচ্ছ এবং তার সাথে MVI NON TECHNICAL exam দিচ্ছ, তো তোমাদের জন্য একটা ছোট্ট নোট বানিয়ে দিচ্ছি। ওকে, পারলে দু তিন দিন আমি আরও কিছু নোট দিয়ে দেবো, তো সেই নোটগুলো একটু পড়ে যাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। এবং এমন নয় শুধু এটা পড়ে চলে গেলে, আমি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টগুলো দিয়ে রাখবো। আগেও তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম কী কী পড়তে হবে, তো সেগুলো অবশ্যই পড়ে যাবে। ওকে, এটা জাস্ট পরীক্ষার আগে একটু চোখ বুলিয়ে নেবে তাহলেই হবে। ওকে, দেখে নাও। তো সবার প্রথম দেখো, ভারতের উচ্চতম গ্র্যাভিটি বাঁধ বা হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম কোনটা, সেটা যদি প্রশ্ন আসে তখন অ্যান্সার হবে শতদ্রু নদীর ভাকরা নাঙ্গাল। ওকে, এটা এক নম্বর। দুই নম্বর দেখো, স্কাই রিভার বলা হয় কোন নদীকে? তো এটা বলা হয় ব্রহ্মপুত্র নদীকে। থার্ড কোশ্চেন খুব ইজি, তোমরা পারবে। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হচ্ছে মৌসিনরাম। ভারতের জলবায়ু কেমন প্রকৃতির? অনেকবার পিএসসির পরীক্ষায় এসছে, তো এটা হচ্ছে ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির। এবার দেখো, মৌসুমি বায়ু ভারতে কেরালা রাজ্যে প্রথম প্রবেশ করে, এটাও কিন্তু তোমাদের পিএসসির প্রিভিয়াস ইয়ার কোনো একটা পরীক্ষায় এসেছিল। ছোটনাগপুরের মালভূমি দেখা যায় কেমন ধরনের মৃত্তিকা? তো ছোটনাগপুরের মালভূমিতে দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা। সরলবর্গীয় অঞ্চলে দেখা যায় পটসল মৃত্তিকা। শ্বাসমূল দেখা যায় ম্যানগ্রোভ শ্রেণীর উদ্ভিদে, এটাও অনেকবার অনেকগুলো পরীক্ষাতে এসছে। তারপরে দেখো, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি? তো ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন। মরু অঞ্চলের উদ্ভিদকে কি বলা হয়? জেরোফাইট, এটা অনেকবার পরীক্ষায় এসছে। চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? তো চা উৎপাদনে মনে রাখবে ভারতের প্রথম রাজ্য হচ্ছে আসাম। ভারতের আখ রাজ্য বলা হয় কাকে? উত্তরপ্রদেশকে। বা প্রশ্ন আসতে পারে যে আখ কোন রাজ্যে সবথেকে বেশি উৎপাদন হয়, কি অ্যান্সার হবে? উত্তরপ্রদেশ। বৃষ্টিপাত বৃষ্টিপাত মাপার যন্ত্রকে কি বলা হয়? বৃষ্টিপাত মাপার যন্ত্রকে বলা হয় রেনগেজ। চারবাক নামটি হলো কি? তো এটা হচ্ছে একটি ধর্মীয় চিন্তা বিশেষ চিন্তা বিশেষ। ওকে, এটা পিএসসি দু তিনটে পরীক্ষায় এসছে। এবার দেখো আরেকটা প্রশ্ন, সিংহলি মতানুসারে বুদ্ধের পরিনির্বাণ ঘটেছিল কবে? তো এটা ঘটেছিল চারশো ছিয়াশি বিসি, ওকে, বিফোর খ্রিস্ট বা খ্রিস্টপূর্বাব্দ বলতে পারো। শিবাজির পর তার সিংহাসনে কে বসেন? তো শিবাজির পর তার সিংহাসনে বসেছিলেন তার পুত্র শম্ভুজি। ভারত মাতা প্রকাশ করেন কে? এখানে প্রশ্নটা পিএসসির প্রিভিয়াসের প্রশ্ন, এটা প্রকাশ করা হবে না, মানে কে এস্টাবলিশ করে, তো এটা অ্যান্সার হচ্ছে অজিত সিং, পিএসসির প্রিভিয়াস ইয়ার এটা। ওকে, তারপর দেখো তোমাদের অ্যাব্রিভিয়েশন থেকে একটা কি দুটো প্রশ্ন পাবে পরীক্ষায়। অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে ফুল ফর্ম, যেমন দেখো এখানে সেবি, সেবির ফুল ফর্ম কি? সেবির ফুল ফর্ম হচ্ছে Security and Exchange Board of India, এবং ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন তোমরা পাবে। এরপর দেখো অনুসারী শিল্প গড়ে উঠেছিল কোথায়? হলদিয়াতে। দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে? তো বা সুলতানি বংশের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক। তারপরে দেখো মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মাণ করেছিল ওই কে করেছিলেন? প্রশ্ন আসবে, মহাবলীপুরমের রথ মন্দির অনেকবার পরীক্ষায় এসছে বিভিন্ন পরীক্ষায়, তো অ্যান্সার হচ্ছে দ্বিতীয় নরসিংহ বর্মন। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? তো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। পশ্চিমবঙ্গের সল্ট লেকে IT sector গড়ে উঠেছে। ওকে, এটাও মনে রাখবে। নরসিংহ সলুব হলেন উদয়নগরের শাসনকর্তা। প্রশ্ন আসবে যে নিম্নোক্ত কে উদয়নগরের শাসনকর্তা। এরপরে দেখো পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, এগুলো একটু তোমরা পড়ে রাখবে। তো এখানে একটু আলাদাভাবে দিয়েছি আমি। পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবরের প্রতিপক্ষ ছিল হিমু। ওকে, পনেরোশো ছাব্বিশে প্রথম হয়েছিল, পনেরোশো ছাপান্নতে সেকেন্ড হয়েছিল, আর থার্ডটা আমি ভুলে গেছি, তো থার্ডটা তোমরা একটু কমেন্ট করে দিও অথবা দেখে নিও। ওকে, নেক্সট দেখো রানী ভিক্টোরিয়া ভারতীয় সম্রাজ্ঞী হন কোন অ্যাক্টের ফলে? তো রানী ভিক্টোরিয়া ভারতীয় সম্রাজ্ঞী হয়েছিলেন অ্যাক্ট অফ আঠারোশো আটান্নর ফলে। ভারতীয় সংবিধান গ্রহণ কবে হয়েছিল? তো ভারতীয় সংবিধান গ্রহণ হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। অথবা আরেকটা প্রশ্ন আসবে ভারতীয় সংবিধান কার্যকরী কবে হয়েছিল? তো সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এই দুটো প্রশ্ন উল্টোপাল্টা করে পিএসসির অনেক পরীক্ষায় এসছে, তো তোমাদের দুটোই মনে রাখতে হবে। এরপরে দেখো দু হাজার পাঁচ সালে লন্ডনে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছিল তার প্রধান লক্ষ্য ছিল সেখানকার পাতাল রেল স্টেশন। রাজতরঙ্গিনী লেখকে হিস্ট্রির যে বুকস অ্যান্ড অথার্সগুলো আছে আমি এই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লেলিস্ট দিয়ে রাখবো, দেখবে পাঁচটা কি ছটা ভিডিও আছে সেখানে, পুরোটা দেখে নেবে। রাজতরঙ্গিনী এর লেখক হচ্ছেন কলহন। মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করে কবে? তো এটা করেছিল অক্টোবর নাইনটিন ফর্টি সিক্সে। এরপর দেখো রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশ পশ্চিমবঙ্গে রূপায়িত হয়েছিল কোন সালে? তো রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশ পশ্চিমবঙ্গে রূপায়িত হয়েছিল উনিশশো ছাপান্ন সালে। দোকানি মুদ্রা কে চালু করেন? তো দোকানি মুদ্রা চালু করেছিলেন মোহাম্মদ বিন তুগলক। পাঞ্জাবকে ব্রিটিশ রাজ্যভুক্ত করেন কে? লর্ড ডালহৌসি। তো পাঞ্জাবকে ব্রিটিশ রাজ্যভুক্ত করেছিলেন লর্ড ডালহৌসি। এরপর দেখো নানাবতী শাহ কমিশন, দেখো এই কমিশন রিলেটেড প্রশ্ন পিএসসির পরীক্ষায় প্রচুর আসে, তো এটা মনে রাখবে। এই যে নানাবতী শাহ কমিশন, এটা নিযুক্ত করা হয়েছিল গুজরাটের দাঙ্গা অনুসন্ধান করার জন্য, যে গুজরাটের দাঙ্গা সম্বন্ধে সমস্ত ডিটেলস তারা কালেক্ট করবে, কেন হয়েছিল, কি হয়েছিল এগুলো। ওকে, এরপর দেখো সাইমন কমিশন নিযুক্ত হয়েছিল ভারতের সংবিধান সংস্কারের জন্য। সমঝোতা এক্সপ্রেস কোথায় চলে? ভারত এবং পাকিস্তানের মধ্যে, এটাও পরীক্ষায় অনেকবার এসছে। তারপর দেখো লর্ড উইলিয়াম বেন্টিক ভারতের গভর্নর জেনারেল হয়েছিলেন আঠারোশো আঠাশ সালে, সালটা এসেছিল পরীক্ষায়। তো ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র খুব ইম্পর্টেন্ট, তারাপুর। দক্ষিণ দিনাজপুরের সদর দপ্তর হচ্ছে বালুরঘাট। তারপর দেখো জওহর রোজগার যোজনা এর উদ্দেশ্য হলো গ্রামীণ বেকার যুবকদের কর্মনিযুক্ত করা, তো এটাও মনে রাখবে। দেখো প্রথম বাংলা ভাব বা বঙ্গভঙ্গ যেটাকে বলা হয়, তো হয়েছিল উনিশশো পাঁচ সালে, কে করেছিল? লর্ড কার্জন। রদ কবে হয়েছিল? উনিশশো এগারো সালে, তো এগুলো একটু মনে রাখবে। তারপরে দেখো রেগুলেটিং অ্যাক্ট পাস করেছিলেন কে? British parliament. Euro মুদ্রা কাদের? তো ইউরো মনে রাখবে ইউরোপিয়ান ইউনিয়ন, যেটাকে আমরা ইউএন বলি, তো ইউরোপিয়ান ইউনিয়নের যে সদস্য দেশগুলো রয়েছে তাদের সবার মুদ্রা হচ্ছে ইউরো। তারপরে দেখো ফুল ফর্ম দিয়ে আর একটা প্রশ্ন, সরি আর একটা রয়েছে, লাক্ষাদ্বীপ গঠিত হয় কী দিয়ে? প্রবাল দ্বারা, এটাও তোমাদের পিএসসি পরীক্ষায় এসছে। ওএনজিসি এর ফুল ফর্ম কি? তো অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস এর হচ্ছে ন্যাচারাল গ্যাস কমিশন, এটা হচ্ছে ফুল ফর্ম। তারপর দেখো মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল কবে? প্রকল্প রিলেটেড প্রশ্ন আসতে পারে, তো এটা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তারপরে দেখো বরাকর নদী দামোদর নদীর একটি শাখা নদী, এটা মনে রাখবে। ল্যাম্পস হলো কি? তো ল্যাম্পস হচ্ছে একটি সিল্ক সমবায়। তারপর দেখো গদর পার্টি প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? সান ফ্রান্সিসকোতে, এটা মনে রাখবে। উনিশশো তেরো সালে, সেটাও মনে রাখবে, তেরো আর এগারো আমি ভুলে গেলাম, তো এটা একটু তোমরা কমেন্ট করে দিও গদর পার্টি কোন সালে, যত সময় উনিশশো তেরো সালেই হয়েছিল। তো তারপর দেখো ভারতবর্ষের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে হচ্ছে ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান, তো উনিশশো একান্ন সালে হয়েছিল। এবং মনে রাখবে প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটাতে কৃষিকাজ মানে এগ্রিকালচারের উপর জোর দেওয়া হয়েছিল, এবং দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেখানে ভারী শিল্পায়ন। ওকে, এই দুটো মনে রাখবে, অনেকবার পরীক্ষায় আসে। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? তো এটা রাজা রামমোহন রায়কে। আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এই কথাটি কে বলেছিলেন? লর্ড কার্জন। এই প্রশ্নটা ডাব্লিউবিসিএস পরীক্ষায় অনেকবার হয়েছে, খুব কনফিউজিং প্রশ্ন, কোথাও লর্ড কার্জন আছে আর কোথাও আর একটা কি অ্যান্সার আছে। তো এটা যদি কারো ডাউট লাগে, যদি মনে হয় এটা না হয়, তোমরা একটু গুগলে সার্চ করে নিতে পারো। হিন্দু পুনরুজ্জীবন অন্যতম প্রবক্তা কে ছিলেন? তো স্বামী দয়ানন্দ সরস্বতী। রামচরিত গ্রন্থের রচয়িতাকে, এটা তোমার বুকস অ্যান্ড অথার্সের মধ্যেই পড়ছে হিস্ট্রি, তো এটার অ্যান্সার হচ্ছে সন্ধ্যাকর নন্দী। এরপর দেখো fifty five over fifty six, মাসিক পত্রিকা দিগদর্শন প্রকাশ করেন কে? তো প্রকাশ করতেন কে? মার্শম্যান। খুব ইম্পর্টেন্ট, পিএসসির পরীক্ষা এসছে। এরপর দেখো বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল কী জন্য? এই বিভিন্ন কমিটি যেগুলো নিযুক্ত হয়েছিল মোস্ট ইম্পর্টেন্ট, তো মনে রাখবে বলবন্ত রায় মেহতা কমিটি এটা নিযুক্ত হয়েছিল সমাজ উন্নয়ন কর্মসূচির সমীক্ষা করার জন্য। দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনিটি হলো রানীগঞ্জে অবস্থিত। তারপরে দেখো দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের জনঘনত্ব, পপুলেশন ডেন্সিটি যেটাকে বলা হয়, জনঘনত্ব কত? এক হাজার আটাশ প্রতি বর্গ কিমিতে, এক হাজার আঠাশ জন প্রতি বর্গ কিমিতে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের জনঘনত্ব, পপুলেশন ডেন্সিটি। ওকে, তারপর দেখো সারা ভারতে আপাতকালীন অবস্থা জারি করতে পারে কে? এ কার হাতে থাকে? এটা হচ্ছে রাষ্ট্রপতির হাতে থাকে। তারপর দেখো life divine books and authors আরেকটা, এর রচয়িতা হচ্ছেন অরবিন্দ ঘোষ। ভারতের অর্থনীতির উদারীকরণ শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে। ভারতের সরি মধ্যপ্রদেশ রাজ্যকে ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছিল, এটাও মনে রাখবে। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সভাপতিত্ব ছিলেন দাদাভাই নৌরোজি। গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল হচ্ছে কি? তো এটা হচ্ছে জাতীয় হাইওয়ে উন্নয়ন প্রকল্প বা ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে উন্নয়ন প্রকল্প। ওকে, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে মহিলাদের নির্ধারণ আসন কত? তো মনে রাখবে পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েত ইলেকশনগুলো হয়ে থাকে সেখানে মহিলাদের জন্য thirty three percent seat reserve থাকে। কাথিয়াওয়ার উপসাগর এর কার অংশ? এটা হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমির অংশ। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, দেখো কর্ণাটকের কৃষ্ণা নদীর উপর দিয়ে উঠেছে নাগার্জুন সাগর প্রজেক্ট, বা নাগার্জুন সাগর প্রজেক্ট কোন নদীর উপর রয়েছে? কৃষ্ণা নদী, এটা মনে রাখো। তারপরে দেখো বর্গাদার প্রথা বা অপারেশন বর্গা, এটা প্রথম কোথায় শুরু হয়েছিল? আমাদের পশ্চিমবঙ্গে এটা শুরু হয়েছিল। বারাণসীতে সেন্ট্রাল হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন শ্রীমতী অ্যানি বেসান্ত, তো এগুলো একটু মনে রাখবে। তারপর দেখো ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে Reserve Bank of India, okay, R B I যেটাকে বলে থাকি। ভারতের রাষ্ট্রপতি নির্বাচন হন রাজ্য ও কেন্দ্রীয় আইনসভা নির্বাচিত নির্বাচিত সদস্যদের দ্বারা। এটা তোমাদের রিসেন্টলি তোমাদের মিসলিনিয়াস পরীক্ষাতেও প্রশ্নটা এসেছিলো, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও এসছে, তো অনেকগুলো পরীক্ষাতে এসছে। তো ইংরেজ শাসিত ভারতবর্ষে কলকাতায় উনিশশো এগারো সাল পর্যন্ত রাজধানী ছিল, এটা মনে রাখবে, মানে কলকাতা ভারতের রাজধানী ছিল উনিশশো এগারো সাল পর্যন্ত। ওকে, তারপর দিল্লিতে স্থানান্তরিত হয়ে গেছিলো। তারপর দেখো সার্ক, সার্কে যে দেশসমূহগুলো সংগঠন গঠিত সেটা মানে সার্কের ফুল ফর্ম কী বলছে বা সার্ক বলতে কী, সেটা হচ্ছে দক্ষিণ এশীয় দেশ। ওকে, এবং সার্কের ফুল ফর্মটা একটু দেখে নেবে, কোন কোন কান্ট্রি রয়েছে সেটা একটু দেখে নেবে। আমি আদার্স কোনো ভিডিওতে বলেছিলাম, ঠিক মনে নেই। তো দেখো সিন্ধু সভ্যতা হলো শহরভিত্তিক সভ্যতা। একটি ঘড়ির স্প্রিংকে গোটালে তার মধ্যে স্থিতিশক্তি কাজ করে। প্রশ্ন আসবে যে একটি ঘড়ির স্প্রিংকে গোটালে তার মধ্যে কোন শক্তি সঞ্চিত হয়, স্থিতিশক্তি, গতিশক্তি, এরকমভাবে অপশন দেবে। তো অ্যান্সার কি? স্থিতিশক্তি, এটা মনে থাকে যেন। কাকা সাহেব নামে কে পরিচিত? নওরোজি ফার্নান্ডিস। তারপরে দেখো ফার্নান্ডিস হবে, স্পেলিংটা একটু মিস্টেক আছে। ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? তো রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, এটা মনে থাকে যেন, অনেকবার পরীক্ষায় এসছে। বিধবা বিবাহ আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। সমাজ উন্নয়ন কর্মসূচি আরম্ভ হয় উনিশশো আশি সালে। টাইমস অফ ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয়েছিল আঠেরোশো একষট্টি সালে। তারপর দেখো পুরুলিয়া জেলার আদ্রা কী জন্য বিখ্যাত? তো এখানে রেলওয়ে জাংশনের জন্য বিখ্যাত। ভারতের রাজ্য ও কেন্দ্রের মধ্যে ক্ষমতা বন্টনের তালিকাগুলির মধ্যে শিক্ষা পড়ছে যুগ্ম তালিকায় বা কনকারেন্ট লিস্টে। ওকে, যেমন আমরা কেউ সেন্ট্রাল বোর্ড সিবিএসসি বোর্ডে পড়ছি, কেউ স্টেট বোর্ডে পড়ছি, তো সেটাকে বলছে কনকারেন্ট লিস্ট, যেটা স্টেট এবং সেন্ট্রালের মধ্যে দুটোতেই হয়ে থাকে। ওকে, সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত? টেনিস খেলার সাথে যুক্ত। নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অবধি গঙ্গা নদীর নাম হচ্ছে হুগলি নদী। আইআরডিএ এর ফুল ফর্ম কি? তো এটার ইংলিশ টার্মটা মনে রাখবে, ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। বাংলাটা অনেক সময় কনফিউজ হয়ে যায় সবাই, তো ইংলিশ টার্মটা মনে রাখবে। হিন্দু মেলা আয়োজন করেছিলেন Nabagopal Mitra. New lamp for old এই প্রবন্ধটি লিখেছিলেন অরবিন্দ ঘোষ, অনেকবার পরীক্ষা এসছে, ডাব্লিউবিসিএসও এসছে। তো তারপর দেখো সংবিধানের ধারা তিনশো ছাপান্ন অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজ্যের সরকারকে বরখাস্ত করতে পারে। ওকে, তারপর দেখো পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। ট্রিপস এর ফুল ফর্ম কি? Trade related intellectual property rights, TRIPS full form. দেখো এটা আর একটা অ্যাব্রিভিয়েশন। তারপরে দেখো লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সালে। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল মারাঠা ও আফগানদের মধ্যে সতেরোশো একষট্টি, মনে পড়ে গেছে, দেখছো পড়তে পড়তে ঠিক মনে পড়ে গেল, সতেরোশো একষট্টি সালে। ওকে, তৃতীয় পানিপথের যুদ্ধ মারাঠা এবং আফগানদের মধ্যে। চারবাক নামটি হলো ধর্মীয় চিন্তা বিশেষ, তো এটা রিপিট হয়ে গেল, তো এটা বাদ দাও। তারপরে দেখো ভারতের অর্থ কমিশন গঠনের কথা সংবিধানে উল্লেখ রয়েছে, কমিশনের সভাপতি নিয়োগ করেন কে? সেটা হচ্ছে অর্থ কমিশন, এ সভাপতিকে অ্যাপয়েন্ট করে কে? রাষ্ট্রপতি। তারপর দেখো কি বলেছে, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? তো গৌড় রাজবংশের রাজা ছিলেন।
থিওসফিক্যাল সোসাইটি এর কেন্দ্রীয় কার্যালয় ভারতে কোথায় অবস্থিত? এটা হচ্ছে আদ আদায় আদ্রায় হবে, এটা স্পেলিংটা মিস্টেক আছে, তো আদ্রায় অবস্থিত। তারপর দেখো দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? তো দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের নীতি ছিল ধর্মবিজয়। ভারতে অভ্র উৎপাদনের প্রথম সরি প্রধান খনিগুলি কোথায় অবস্থিত? তো ঝাড়খণ্ডে। এবং লাস্ট প্রশ্ন আজকে, চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে আরোহণ করেন বিন্দুসার। তো এই ছিল একশোটা কোশ্চেন আমি করালাম আজকে। কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করো, ভালো লাগলে আরেকটা বানিয়ে দেবো, দু তিনটে বা পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের বানিয়ে দেবো এরকমভাবে ওয়ান লাইনার হিসাবে। কেমন লাগলো অবশ্যই জানিও, অ্যান্ড ভিডিওটা লাইক করে দিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো যারা এই পরীক্ষাগুলো দিচ্ছে। And thank you for watching.